তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকেই আজকে কিন্তু ওয়েদারটা খারাপ, তো সেই কারণে আমি একটু বেলা করেই এখন পায়রাদের খাবার দাবার দেবো। আর তারই মধ্যে যারা জানেন আমার ভিডিওগুলো প্রতিদিন প্রতিনিয়ত দেখেন তারা জানবেন দুদিন আগে আমার একটা তলগরম পায়রা হারিয়ে গেছিলো। সেই পায়রাটা কিন্তু এখনও রিটার্ন আসেনি, যার কারণে আমি কিন্তু আশেপাশে অনেকের বাড়িতেই গেছিলাম, গিয়ে দেখে আসলাম যে সেই তলগরম পায়রাটা কিন্তু বাড়িতে নেই, লোকালে কারো বাড়িতে নেই। ঠিক আছে, হয়তো হাওয়ায় উড়ে গিয়ে অনেক দূরে চলে গেছে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। এখন আমি ঘরের ভেতরে ঢুকে পড়লাম। এখন আমি আমার পায়রা খাঁচাগুলো আস্তে আস্তে করে বার করি, যেহেতু সকাল থেকে এখনও খাবার দেওয়া হয়নি। আর আমি নতুন একটা মাইক নিয়ে আসলাম, মাইকটা নিয়ে আজকে আপনার কাছে ভিডিওটা উপস্থাপনা করছি। এখন পায়রাগুলোকে খাবার দেবো আর ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে দেবো, যেহেতু দুই দিন ধরে বৃষ্টি হয়েছে কম বেশি হলেও, তো সেই কারণে ঘরটা একটু নোংরা অগোছালো হয়ে রয়েছে, গ্যাস হয়ে গেছে ঘরের ভেতরে। আর তারই মাঝখানে যারা আমার হোয়াটসঅ্যাপে রয়েছেন তারা জানবেন একটা ঘটনা ঘটেছে। আমার বাড়িতে কিন্তু একটা ছেলে এসেছিলো যে আমার পায়রা ধরে নিয়ে হঠাৎ করে চলে যাচ্ছিলো। ঠিক আছে, তো হাতেনাতে ধরা পড়েছে সেই ছেলেটা। ছেলেটাকে আমি যাচাই করে জানতে পারলাম তার বাড়ি আমাদের এখানেই লোকালেই। তো সেই কারণে সেই ছেলেটাকে বাড়িতে গিয়ে বলে আসি এবং ছেলেটাকে কোনোরকমভাবে তারা শায়েস্তা করে। কেননা আমি বাড়ি না থাকাকালীন আমি কোনো ছেলেপেলেদেরই বাড়িতে অ্যালাউ করি না। এবং সে হঠাৎ করে ছাদের মধ্যে এসে পায়রা ধরে নিয়ে চলে যাচ্ছিলো আমাকে না জানিয়ে, বাড়িতে কেউ আছে কি না বাস সেই সব না জানানোর পরে সে পায়রাটি ধরে নিয়ে চলে যাচ্ছিলো। বাড়িতে থাকা সত্ত্বেও দিন দাহাড়ে যদি এরকম কাজ হয় তাহলে পায়রা পুষবো কী করে, সেটাই বলুন আপনারা। পায়রা ধরে নিয়ে নিচে নামছিল, ছাদ থেকে নিচে নামার সঙ্গে সঙ্গে আমি ছাদের উপরে আওয়াজ পাই যে এরকম কোনো মানুষ বা কোনো হনুমান এরকম পশু পাখি আসলে তো সেরকম আওয়াজ হয়। আওয়াজ পাওয়ার পরে আমি, সেদিন ছিল মঙ্গলবার, বেলডাঙ্গা হাটের দিন, তো সেদিনই এই ঘটনাটা ঘটে। ধরে নিয়ে চলে যাচ্ছিল আর ঠিক তৎক্ষণাৎ আমার চোখের সামনে পড়েছে সেই ছেলেটা। এবার আমিও ধরে ফেলেছি। হাতেনাতে ধরার পর তার বাড়িতে গিয়ে কমপ্লেন করি। কমপ্লেন করার পরে তারপরে ধরা পড়ে। তারপরে এর পিছনে অনেক কাহিনী আছে, বলতে গেলে অনেক বড় বই হয়ে যাবে। কিছু পায়রা আছে সেলের জন্য রেখেছি, সে পায়রাগুলো ভিডিও করা হয়নি যেহেতু বৃষ্টি বাদলার কারণে আর ভিডিও করা হচ্ছে না, তো সেই কারণে করা হয়নি। এখন সকালবেলায় পায়রাদের খাবার টাবার দেবো, দেওয়ার পরে তারপরে আজকে আপনাদের কাছে ভিডিওটা কন্টিনিউ করবো। প্রথমে খাঁচার পায়রাগুলোই বড় খাঁচায় আমি আটকে দিই।
তো এই কয়েকদিনের মধ্যে বাড়িতে এমন এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো আপনাদের কাছে বলা হয়নি। যারা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে রয়েছেন, আমার পোস্টগুলো শো করেন, তারাই একমাত্র জানবেন যে বাড়িতে কী কী ঘটনা ঘটেছে। বাদ বাকি ইউটিউবে সবসময় তো আর পোস্ট করা হয় না, এইসব জিনিসগুলো এগুলো পোস্ট করতেও নেই, ঠিক আছে। বেকার একটা বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, কিছু করার নেই। তো যাই হোক, পায়রা চুরি করাটা কিন্তু একদমই ভালো নয়, ঠিক আছে। দু টাকা খরচা করে পায়রা কিনলে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না, ঠিক আছে। পুরো পরিকল্পনা মাফিক পায়রা চুরি করতে এসেছিল, শুনলেই অবাক লাগে। এই আবলুকগুলো আমি এখন খাঁচার মধ্যে ঢোকাচ্ছি, আবলুকগুলো খাঁচায় ঢুকিয়ে এই জায়গাটা রাখছি, যেহেতু একটা খাঁচার মধ্যে বেশি পায়রা রাখা যাবে না। কিছু আবলুক পায়রা নিয়ে এসেছি আজ আমি বাড়িতে, আবলুক ম্যাড্রাস দশ দশ সাদা, ঠিক আছে। এই দুই তিনটে খাঁচার মধ্যে পায়রাগুলো রাখলে এই অসুবিধা হয়ে যায়, পায়রাদের খাবার দিতে অসুবিধা হয়ে যায়। এই পায়রা খুব নোংরা করে জায়গা যেমন। হয়তো আজকে আপনারা একটু বেটার কোয়ালিটি আওয়াজ শুনতে পাচ্ছেন, যেহেতু আমি একটা নতুন মাইক নিয়ে এসেছি, যাতে আপনাদের কোনো ব্যাকগ্রাউন্ডের শব্দ খুব কম শুনতে পাবেন। বেটার কোয়ালিটি এক্সপিরিয়েন্স দিচ্ছি আপনাদের কাছে। আপনাদের এই মাইকের অডিও কোয়ালিটিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, কেননা কাজের সাথে সাথে আপনার সাথে কথা হয়ে যাবে, বুঝলেন। আপনাদের ইনফরমেশনগুলো দিতে পারবো, এটা হচ্ছে বড় কথা। তো সবুজ নিচে খেলা সড়কবাজির পায়রা তো বাড়িতে আর রিটার্ন আসলো না। আমি অন্যের বাড়িতে খুঁজতেও গেছিলাম, যার বাড়িতে আশেপাশে পায়রা আছে, পায়রা পোষে, তাদের বাড়িতে খুঁজেও পেলাম না, ঠিক আছে। পাইনি যখন আর কিছু করার নেই। সেই পায়রাটা হয়তো অন্য জায়গায় হয় ভেসে চলে গেছে বা উড়ে গেছে।
যাই হোক, এই শ্বেত ঝুটি নর পায়রা, এটাকেও আমি এই জায়গাটা রেখে দিচ্ছি। পায়রা অলমোস্ট গরম রয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ভ্যাবসা গরমও রয়েছে।